বাছুর যদি মেনে না নেয়, গাভীর বাচ্চা হওয়ার পর গাভী কখনো বাছুরকে মেনে নেয় না এবং দুধ খেতে দেয় না, তার একটি অমায়িক ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে কবিরাজ সাহেব আছে, বাচ্চার পিঠে হাত দিয়ে কবিরাজ সাহেব বাছুরকে দেখাচ্ছে। বাছুর এবং গাভী দুটি একই জায়গায়। এই গাভীটির বাচ্চা হয়েছে 14 দিন বয়স, এ পর্যন্ত বাচ্চাকে সে মেনে নেয় না এবং লাথি মারে, দুধ খেতে দেয় না। আজকে এই কবিরাজ সাহেব এসে বাছুরটির গায়ে দেখুন, আপনারা জীবনে দেখেননি ভাই, ভালো করে দেখতে থাকুন, বাছুরের পিঠের উপরে কি দিয়েছে এগুলা। আপনারা হয়তো ভাবতে পারেন যে গোবর, না, এটি কিন্তু ফিট গুলিয়ে দিয়েছে। এনার একটি অমায়িক একটি কবিরাজি, আপনারা দেখতে থাকুন যে বাছুরকে কিভাবে গাইটি চাটছে। এতদিন পর্যন্ত কিন্তু গাভীটি কখনো বাচ্চাকে মেনে নেয়নি এবং লাথি মেরেছে। এখন কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন যে গাভীটি বাছুরকে চাটছে। কবিরাজ সাহেব, আপনারা যদি কোনো বিপদ আপদে বা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে এই কবিরাজকে যোগাযোগ করতে পারেন। কবিরাজের বাড়ি হলো 11 মাথা, নাগেশ্বরী থানা। মোবাইল নাম্বার আমরা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি সমস্যায় পড়েন, এরকম গাভীর সমস্যা, বাটের সমস্যা, ওলানের সমস্যা এবং বাচ্চা মেনে নেয় না, এরকম গাভীর অল সাইড যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা ওনাকে চাইলে পেতে পারেন। ফোন নাম্বার আমরা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভাই আপনারা এখন দেখুন কবিরাজ সাহেবের মুখ থেকে আপনারা কিছু শুনুন যে কবিরাজ সাহেব কি
গরু গরু সেকতে দেয় না, ভাষা শক্ত হয়, দুধ বাট বাট দিয়ে রক্ত আসে, পুঁজ আসে। ওইলে আমার নেপের মাধ্যমে ইনশাল্লাহ ভালো হয়। গাভীর বাট দিয়ে কত সময় তাজা রক্ত আসে, ওই রক্ত ইনশাল্লাহ একবার গেলে পরে রক্ত বন্ধ হয়ে যাবো, আর দ্বিতীয়বার যাওয়া লাগবে না।
হয়।
বাছুর যদি গায়ে কোনো সাথে না মেনে নেয়, বাচ্চা হওয়া 3 দিনের ভিতরে আমার সাথে যোগাযোগ করলে বাছুর ইনশাল্লাহ মেনে নেবে। বাছুর ছাড়া গাই বুঝবে না, বাছুরের জন্য গাই পাগলা থাকবে।
তো তাহলে ভাই এখন আপনারা কবিরাজ সাহেবের মুখের কথা শুনলেন। এখন আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয় কবিরাজের, তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশনের ভিতরে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কবিরাজের সাথে কথা বলতে পারবেন এবং আপনারা অর্ডার করতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। সেটা নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এবং ফুলবাড়ি 3 থানার মধ্যে। এর বাইরেও যদি কোনো দেশ দূরান্ত থেকে কোনো ভাই এই কবিরাজ সাহেবকে যোগাযোগ করতে চান তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা তার সাথে পরামর্শ করে আপনারা ফয়সালা নিতে পারবেন। তো এই বলে আমি ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।